অলসতার ব্যাপারে আল্লাহ ও আল্লাহ রাসূল কি বলেছেন এবং দূর করার উপায় কি? খুব সুন্দর একটা প্রশ্ন। অলসতা এটা অত্যন্ত গর্হিত একটি চরিত্র। আমরা অনেকেই আছি খুব নামাজ রোজা করি কিন্তু অলস, কাজ করতে চাই না, শুয়া বসে থেকে সময় কাটাতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলসতা থেকে আল্লাহর কাছ থেকে পানা চাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আল্লাহ আপনার কাছ থেকে আমি অলসতা থেকে পানা চাই। নিয়মিত তিনি পানা চাইতেন। অলসতা খারাপ না হলে তিনি কিভাবে পানা চাইলেন? এই জন্য কোন নেককার, কোন ইমানদার, কোন আমলদার মানুষ অলস হতে পারে না। আমরা অনেক সময় দেখি একটা ছেলে খুব কর্মচঞ্চল ছিল, সব ঠিকঠাক ছিল, সে কিছুদিন পরে দাড়িটা রেখে হুজুর হয়ে গেছে বা ঢিলা হয়ে গেছে। মুসলমান যা করবে সিরিয়াসনেসের সাথে, ঢিলা ঢালা করলে সে ভালো মুসলমান হতে পারে না, অলসতা রাখা যাবে না। আরে মুসলমান যেন অলস না হয় সেজন্য আল্লাহ তাআলা ফজরের সময় উঠে ঘুমের নামাজ দিয়েছেন। ফজর নামাজ যে পড়তে পারে তার চাইতে বড় কর্মচঞ্চল মানুষ আর হতে পারে না।